জুলাই অভ্যুত্থানে ছাত্রদের সমর্থন না করলে অপরাধবোধে ভুগতেন নাজমুল আবেদিন ফাহিম। BCB র ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান জানান, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন বাকিদের প্রেরণা যোগাতে। জুলাই বিপ্লবের আত্মবিশ্বাস ক্রিকেটারদের মাঝেও শক্তি সঞ্চার করেছে, জানিয়েছেন সাবেক BCB পরিচালক রফিকুল ইসলাম বাবু।
রক্তক্ষয়ী জুলাই বিপ্লবের এক বছর এখনও স্মৃতিতে অমলিন উত্তাল দিনগুলো। কত শত ছাত্রের ত্যাগ, অস্তিত্ব বিসর্জনের বিনিময়ে নতুন বাংলাদেশের আত্মপ্রকাশ। পরিবর্তনের পক্ষে থাকা ছাত্রদের কষ্ট ভোগান্তি সবকিছুর সাক্ষী ছিলেন নাজমুল আবেদিন ফাহিম। দায়িত্ববোধ থেকে ন্যায়ের পক্ষে ছিলেন।
সেই সময়কার সরকার যখন আমাদের ছাত্রদের উপরে, সাধারণ মানুষের উপরে যেভাবে অত্যাচারই বলবো করেছে, সেটা মেনে নেওয়াটা সহজ ছিল না, মেনে নেওয়াটা সম্ভব ছিল না। এবং একটা দায়বদ্ধতা, একটা মানসিক অবস্থা তখন এমন এক ছিল যে এটাতে অংশগ্রহণ না করলে বোধহয় একটা অপরাধবোধ সারা জীবন থেকে যেত।
পরিবর্তিত প্রেক্ষাপটে উত্তাল পরিস্থিতি, BCB তেও থমথমে পরিবেশ। বিগত বোর্ড সভাপতি ও পরিচালকদের রাজনৈতিক সম্পৃক্ততার বৈরী প্রভাব পড়ার শঙ্কা। ক্রিকেট বোর্ডের অস্তিত্ব রক্ষায় এগিয়ে আসেন সাবেকরাই।
ছয় আগস্ট সকালে যখন আমি শুনতে পেলাম যে এখানে অনেক মিছিল হচ্ছে এবং সবাই পালিয়ে গেছে BCB থেকে এবং এখানে দেখার মতো কেউ নেই এবং এখানে যে কোনো ধরনের অঘটন ঘটতে পারে, এরকম একটা আশঙ্কা থেকে আমাকে অনেকে জানালো। ওই দায়িত্ববোধ থেকে কিন্তু আমি সেখানে ছুটে যাই।
জুলাই শহীদদের আত্মত্যাগের শক্তি সাহসের সঞ্চার করে ক্রিকেটারদের মাঝেও। পাকিস্তানকে তাদের মাটিতে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশের কীর্তি করে শান্ত লিটনরা।
বাংলাদেশ পাকিস্তান সফর করেছিল এবং সেই সফরটা কিন্তু ঐতিহাসিক একটি সফর, কারণ ওই সফরে কিন্তু পাকিস্তানের মাটিতে বাংলাদেশ পাকিস্তানকে টু নীল টেস্ট ম্যাচে হারিয়ে এসেছিল। এটা বাংলাদেশের ইতিহাসে, ক্রিকেট ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
এক বছরে কতটা উন্নতি হলো টাইগার ক্রিকেটে, প্রত্যাশার সাথে প্রাপ্তির ব্যবধান অনেক। সামনে আরও উন্নতির প্রতিশ্রুতি BCB র।
শুরুতে কিছুটা আগোছালো ছিলাম, যদি ক্রিকেটের কথাই বলি, এবং গ্র্যাজুয়ালি আস্তে আস্তে বোধহয় গোছানোর কাজটা হচ্ছে। ভালো করার জন্য যেই কাজগুলি করা দরকার সেগুলির দিকে আমরা মনোযোগী হচ্ছি।
ক্রিকেটে উন্নতির ধারা অব্যাহত থাকুক, প্রত্যাশা ক্রিকেট সংশ্লিষ্টদের। Muhammad Nazim, D B C news, Dhaka.